প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের সবচেয়ে জনপ্রিয় স্কিমের বিষয়ে, কেভিপি অর্থাৎ kisan vikas patra। এটা কিন্তু পোস্ট অফিসের সবচেয়ে জনপ্রিয় স্কিমের মধ্যে অন্যতম। আপনারা সকলেই জানেন যে পোস্ট অফিসে গ্রাহকদের টাকা সম্পূর্ণই নিরাপদে থাকে, তাদের টাকা মার যাওয়ার কোনো ভয় নেই। তো বন্ধুরা, এই যে কেভিপি যে নতুন স্কিম এনেছে আপনাদের জন্য, সেখানে গ্রাহকরা যে পরিমাণে টাকা দেবে তার ডবল টাকা কিন্তু তারা ফেরত পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি 2 লক্ষ টাকা দেন সেক্ষেত্রে কিন্তু 4 লক্ষ টাকা ফেরত পেয়ে যাবেন। আপনি যদি 5 লক্ষ টাকা দেন সেক্ষেত্রে কিন্তু 10 লক্ষ টাকা এই স্কিম থেকে ফেরত পেয়ে যাবেন। এটা কোনো গল্প নয়, আপনাদের সামনেই কিন্তু প্রমাণ করে দেবো এবং সমস্ত পয়েন্ট উদাহরণ সহযোগে আপনাদের সামনেই তুলে ধরবো। তো বন্ধুরা, এই স্কিমে কারা কারা আবেদন করতে পারবে বা আবেদনের ক্ষেত্রে কী কী যোগ্যতা লাগবে, ডিপোজিট অ্যামাউন্ট সবচেয়ে কম আপনি কত টাকা বিনিয়োগ করতে পারবেন বা সবচেয়ে বেশি আপনি কত টাকা বিনিয়োগ করতে পারেন, এই স্কিমটি চালু করতে কী কী কাগজপত্র আপনার প্রয়োজন, আর এখানে কি ট্যাক্সে আপনি ছাড় পাবেন। আপনারা দেখেছেন পোস্ট অফিসের বেশ কিছু স্কিমে ট্যাক্সের উপর ছাড় দেওয়া হয়। আর নমিনি আপনি কতজনকে করতে পারেন, এখানে কি লোন ফেসিলিটি আপনারা পাবেন। আপনারা দেখেছেন যে অন্যান্য স্কিমে যেসব লোন দেওয়া হয় সেটা বাজার দরের থেকে কমে দেওয়া হয়, তো এখানে কি আপনারা লোন পেতে চলেছেন? প্রি ম্যাচুরিটি অর্থাৎ ম্যাচুরিটির আগে যদি স্কিম বন্ধ করতে চান কোন কোন শর্তে বন্ধ করতে পারবেন বা অ্যাকাউন্ট কোন কোন শর্তে বন্ধ করতে পারেন। আর সবশেষে কিন্তু ক্যালকুলেটার হিসাব করে দেখিয়ে দেবো যে আপনারা এখানে 5 লক্ষ টাকা বিনিয়োগ করে কিভাবে 10 লক্ষ টাকা পাবেন বা আপনি যে পরিমাণে টাকা দিচ্ছেন সেটা কি ডবল ফেরত পাবেন। A to Z কিন্তু এই ভিডিওতে আলোচনা করে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমরা দেখে নেব যে এই স্কিমে কারা কারা আবেদন করতে পারে। যদি আপনারা ভারতীয় নাগরিক হয়ে থাকেন তবে আপনারা এই স্কিমে অ্যাপ্লাই করতে পারেন। তাহলে সমস্ত ভারতীয় নাগরিক কিন্তু এই স্কিমে আবেদন করতে পারবেন। সিঙ্গেল অ্যাকাউন্ট অ্যাভেলেবেল আছে, একসাথে দুজন মিলে জয়েন্ট অ্যাকাউন্টও খুলে নিতে পারেন বা একসাথে তিনজন মিলে কিন্তু এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। মাইনার অ্যাকাউন্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, অর্থাৎ আপনি যদি নিজের ছেলেমেয়ের নামে খুলতে চান, তার বয়স যদি 10 বছরের উপরে হয় সে কিন্তু তার নিজের নামে এখানে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আর তার বয়স যদি 10 বছরের নিচে হয় অভিভাবক হিসাবে আপনি বা আপনার ওয়াইফ কাউকে না কাউকে থাকতে হবে। ডিপোজিট অ্যামাউন্ট, তো দেখুন সবচেয়ে কম আপনি কত টাকা বিনিয়োগ করতে পারেন, 1000 টাকা, অর্থাৎ সবচেয়ে কম 1000 টাকা দিয়ে কিন্তু এই স্কিমটি চালু করতে পারেন। আর সবচেয়ে বেশি কত টাকা, নো লিমিট, অর্থাৎ যত খুশি টাকা কিন্তু আপনি এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। এখানে কিন্তু আপনি নমিনি ফেসিলিটি পেয়ে যাবেন, একসাথে দুজন পর্যন্ত কিন্তু আপনি নমিনি করে দিতে পারেন বা একসাথে দুজনকে নমিনি করে দিতে পারবেন। লোন ফেসিলিটি কিন্তু আপনি এই স্কিমে পাবেন না। আপনারা দেখেছেন পোস্ট অফিসের বেশ কিছু কিছু স্কিমে লোন দেওয়া হয়, এখানে কিন্তু আপনি লোন পাবেন না। ট্যাক্স বেনিফিটও কিন্তু এখানে নেই, এখানে ট্যাক্সের উপর আপনি একটা টাকাও ছাড় পাবেন না। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস দেখুন, ইন্টারেস্ট রেট 7.5% হারে কিন্তু আপনি ইন্টারেস্ট পেয়ে যাবেন, যেটা পোস্ট অফিসের অন্যান্য স্কিমের থেকে একটু বেশি পরিমাণে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন কি কি ডকুমেন্টস লাগবে, প্যান কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, ফটো লাগবে, আর মাইনার অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু বার্থ সার্টিফিকেট লাগবে, অর্থাৎ ছেলেমেয়ের নামে খুলতে গেলে তার বার্থ সার্টিফিকেট দিতে হবে।
আর ম্যাচুরিটি কতদিনের আছে দেখুন বন্ধুরা, 115 মাস, অর্থাৎ 9 বছর 7 মাস পর্যন্ত কিন্তু এর ম্যাচুরিটি আছে। আর আপনারা কিন্তু এখানে অ্যাকাউন্টটি এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে ট্রান্সফারও করে নিতে পারেন। আপনার যদি ঠিকানা পরিবর্তন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টও ট্রান্সফার করে নিতে পারবেন। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে অ্যাকাউন্ট বন্ধক রাখা, এই স্কিমে কিন্তু আপনারা অ্যাকাউন্ট বন্ধক রাখার মতো ফেসিলিটি পেয়ে যাবেন। তো দেখুন কোথায় কোথায় আপনি বন্ধক রাখতে পারবেন বা কোন কোন শর্তে বন্ধক রাখতে পারবেন। আরবিআই স্বীকৃত ব্যাংক। তো দেখুন আপনার আশেপাশে যে সমস্ত ব্যাংক আছে সমস্তটাই কিন্তু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার স্বীকৃত বা রেজিস্টার্ড ব্যাংক। আপনি যদি বাড়ির জন্য হোম লোন নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটা বন্ধক রেখে সেখান থেকে লোন নিয়ে নিতে পারেন, বা এটা কিন্তু আপনার অ্যাসেট হিসাবে ব্যবহার করে সেটা দেখিয়ে কিন্তু আপনি লোন পেয়ে যাবেন। আর কাদের কাছে পারবেন বন্ধক রাখতে? কর্পোরেশনের কাছে, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক, তাদের কাছে কিন্তু বন্ধক রাখতে পারেন। আর হাউজিং ফাইন্যান্স কোম্পানি, আপনারা অবশ্যই নাম শুনেছেন বাজাজ ফাইন্যান্স কোম্পানি বা শ্রীরাম ফাইন্যান্স কোম্পানি, ঠিক তেমনই হাউজিং ফাইন্যান্স কোম্পানিগুলোর কাছেও কিন্তু এটা আপনি বন্ধক রাখতে পারেন। এবার আমরা দেখে নেব প্রি ম্যাচুরিটি, অর্থাৎ ম্যাচুরিটির আগে যদি টাকা তুলতে চান সেক্ষেত্রে কোন কোন শর্তে টাকা তুলবেন। দেখুন আপনি যদি 115 মাসের আগে টাকা তুলতে চান সেক্ষেত্রে কত টাকা পেনাল্টি দিতে হবে। আপনারা দেখেছেন পোস্ট অফিসের বেশ কিছু কিছু স্কিমে 1% বা 0.5% হারে টাকা কেটে নেয়, এখানে কি কোনো টাকা কাটবে? তো দেখুন জমা দেওয়ার তারিখ থেকে 2 বছর 6 মাস পরে কিন্তু আপনি যে কোনো সময় টাকা তুলতে পারেন। অর্থাৎ 2 বছর 6 মাস পরে যদি আপনি টাকা তোলেন সেক্ষেত্রে একটা টাকাও কাটবে না এবং টাকাটা কিন্তু সুদসহ ফেরত পেয়ে যাবেন। অ্যাকাউন্ট ক্লোজ, অর্থাৎ অ্যাকাউন্ট বন্ধ করতে গেলে কোন কোন শর্তে অ্যাকাউন্ট বন্ধ করবেন? তো দেখুন অ্যাকাউন্ট হোল্ডার ডেথ, যার নামে অ্যাকাউন্ট আছে তিনি যদি মারা যান সেক্ষেত্রে বন্ধ করতে পারেন। আর বাই কোর্ট অর্ডার, অর্থাৎ কোর্টের নির্দেশে কিন্তু আপনি অ্যাকাউন্টটি বন্ধ করে নিতে পারেন। এবার আমরা দেখে নেব যে আপনি অ্যাকাউন্ট খুলবেন কিভাবে, অর্থাৎ সেটা অনলাইনে খুলবেন না অফলাইনে খুলবেন। তো বন্ধুরা দেখুন এখানে কি বলা হয়েছে, পোস্ট অফিসে গিয়ে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে। অর্থাৎ এটা কিন্তু আপনি বাড়িতে বসে অনলাইনে বা ইন্টারনেটের মাধ্যমে কিন্তু এই স্কিমের টাকা বিনিয়োগ করতে পারবেন না। এক্ষেত্রে কিন্তু আপনাকে পোস্ট অফিসে যেতে হবে, তবেই কিন্তু আপনি এই স্কিমে আবেদন করতে পারবেন বা এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। এবার আমরা দেখে নেব যে আপনারা কিভাবে 5 লক্ষ টাকা বিনিয়োগ করে 10 লক্ষ টাকা পাবেন, বা আপনি 5 লক্ষ টাকা বিনিয়োগ করে কি সত্যিই ডবল টাকা এখান থেকে ফেরত পাবেন। দেখুন এখানে কি বলা হয়েছে, 5 লক্ষ টাকা কিভাবে 10 লক্ষ টাকা হচ্ছে বা 5 লক্ষ টাকা কিভাবে আপনি 10 লক্ষ টাকা হবে, সেটা কিন্তু আমি পুরো পয়েন্টটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন এখানে সুদের হার কত পার্সেন্ট বলেছে, 7.5%, এবং ম্যাচুরিটি কত দিনের, 115 মাস, যেটা আমি ভিডিওর প্রথমেই আপনাদের বলেছিলাম যে 9 বছর 7 মাস পর্যন্ত কিন্তু টাকা রাখতে হবে। তো দেখুন বিনিয়োগ যদি আপনি 5 লক্ষ টাকা যদি এখানে বিনিয়োগ করেন, এবং সেটা কতদিনের জন্য বিনিয়োগ করবেন, ম্যাচুরিটি যেটা বলেছে দেখুন 115 মাস। তাহলে ম্যাচুরিটিতে আপনি পাবেন কত টাকা? 10,19,128 টাকা। এবং দেখুন এই 115 মাস পরে আপনি ইন্টারেস্ট পেয়ে যাচ্ছেন বা সুদ পেয়ে যাচ্ছেন 5,19,128 টাকা। অর্থাৎ এখানে টাকা বিনিয়োগ করে আপনার 5,19,000 বা 5,20,000 টাকা কিন্তু লাভ হয়ে গেছে। তো বন্ধুরা, এই স্কিমে আপনারা টাকা বিনিয়োগ করতে পারেন। এখানে কিন্তু লং টার্মে যদি আপনি টাকা রাখেন সেক্ষেত্রে আপনার টাকা কিন্তু ডবল হয়ে যাবে। এটা খুবই লাভজনক একটা স্কিম। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন।